ওয়াও, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতে এশিয়া কাপের দারুণ প্রস্তুতি হল বাংলাদেশের। নেদারল্যান্ডসকে দ্বিতীয় টি টোয়েন্টিতে হেসে খেলেই হারিয়ে দাপটে জয় লিটন বাহিনীর। দর্শক, প্রথম ম্যাচের মতোই দ্বিতীয় টি টোয়েন্টিতেও বেশ ভুগেছেন নেদারল্যান্ডসের ব্যাটাররা। নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমানদের সামনে ভালোভাবে দাঁড়াতেই পারেননি ডাচরা। তাদের টপ অর্ডার ভেঙে যায় তাসের ঘরের মতো। শেষ দিকে আরিয়ান দত্ত কিছুটা লড়াই করলে কোনো রকমে একশো পেরিয়ে অল আউট হয় সফরকারীরা। সিলেটে এদিন টসের আগে ব্যাট করতে নেমে সতেরো ওভার তিন বলে একশত তিন রান করে অল আউট হয় নেদারল্যান্ডস। এরপর জয়ের খেলতে নেমে উড়ন্ত শুরু করে দুই ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম। তবে দলীয় চল্লিশ রানের মাথায় পারভেজ ইমন ফিরে যান তেইশ রান করে। তিনটি চার ও একটি ছক্কায় তেইশ রান করেন ইমন। ইমনের বিদায়ের পর ব্যাট হাতে মাঠে নামেন আগের ম্যাচে ফিফটি হাঁকানো অধিনায়ক লিটন কুমার দাস। এরপর তামিমকে সঙ্গে নিয়ে জয়ের দিকে এগিয়ে যায় অধিনায়ক লিটন। শেষ পর্যন্ত বড় ব্যবধানে নেদারল্যান্ডসকে দ্বিতীয় টি টোয়েন্টিতে হারিয়ে দুর্দান্ত এক জয় পায় বাংলাদেশ দল। আর এ জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টিতে সিরিজ জিতে নেয় টাইগাররা।